হ্যাঁ? কথা বুঝেন না? এই কথাটা বোঝানোর জন্য, নবীর নবুয়ত কি দুনিয়াতে আসার আগে না পরে? আগে। আর আমার মতো মৌলবী জ্ঞান পাপী বা নবী দুনিয়াতে আসার পর তো 40 বছরের আগে নবী ছিল না, নাউজুবিল্লাহ। নবী তো আল্লাহ তাআলার সব কিছু বানানোর আগেই নবী, নবীর নবুয়ত শুরু হয়ে গেছে। সকল নবীরা দাওয়াত দিছে। যেমন আমাদেরকে যখন কোনো প্রোগ্রামে, কোনো মাহফিলে দাওয়াত দেয়, প্রধান অতিথি পরে আসে না আগে আসে? পরে আইয়ে না? প্রধান বক্তা তো পরে আইয়ে। তো আগে যারা ওয়াজ করে, যারা আলোচনা করে, ওই প্রধান বক্তার নাম কয়নি, আজকের মাহফিলে অমুক অমুক মেহমান আছে, অমুকে অমুকে আছে, কিন্তু উনি কি করে নাই, এখনো প্রধান বক্তা আসে নাই। তাহলে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীর দাওয়াত দিছে। ওই নবীর উপর ঈমান আনার জন্য সকল নবীকে আল্লাহ তাআলা বুঝাইছে যে আমার নবী আগমন করবে, ওই নবীর উপর যদি তোমরা ঈমান আনো, ওই নবীর উপর যদি তোমরা তাকওয়া আনো, তাহলে তোমাদের নবুয়ত কি থাকবে? ঠিক থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের নবুয়ত, তোমাদেরকে হিকমত দিব যদি আমি আমার প্রেরিত রসুলের প্রতি তোমরা কি করো, ঈমান আনো, তারপরে তোমাদের নবুয়তের হিকমত আমি দিব। সুবহানাল্লাহ। তাহলে নবী দুনিয়াতে আসার পরে নবী না, নবী দুনিয়াতে আসার।